আমরা কিছুদিন ধরে কৃষিকাজের পর্বে রয়েছি। ইতিমধ্যে ধান, গম, চা, তুলা এই কৃষিকাজের অংশগুলো করেছি। আজকে কফি নিয়ে ডিসকাস করব। ভারতে কফি উৎপাদনের অনুকূল পরিবেশ, মূলত প্রাকৃতিক অংশটা লিখতে বলে, তাই প্রাকৃতিক অংশ নিয়ে ডিসকাস করব। যদি ভিডিও ভালো লাগে প্লিজ লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করো এবং নোটিফিকেশান অল করো। আচ্ছা, প্রথমে বলো তো, শীতকালে কে কে কফি খেয়েছো আর কে কে খাওনি, কেমন টেস্ট? প্রথম প্রথম যখন খেলে কফি তখন কেমন লাগছিল? ছবিটা দেখে বুঝতে পারছি এটা কফি ফল, এটা কফি বীজ। আমরা দুটোই দেখি না, আমরা কফির জাস্ট ডাস্ট অংশটা দেখি। তো যাই হোক, আমরা একদম চলে যাই কফির একটা বিশেষ গল্পে। গল্প বলতে কফি উষ্ণমণ্ডলীয় অর্থাৎ ক্রান্তীয় অঞ্চলের উষ্ণ আর্দ্র পরিবেশের একটি ফসল এবং বাগিচা ফসল, বাণিজ্যিক ফসল। তো উপক্রান্তীয় অঞ্চলও হয়, আমাদের উপক্রান্তীয় অঞ্চলের একটা অংশে হয়, আমরা সেটা বলছি। প্রধানত ভারতে যে চাষটা হয় কফি, সেটা কিন্তু দক্ষিণ ভারতে, তাও আবার তিনটে রাজ্যে মূলত কেন্দ্রীভূত। তিনটে রাজ্যের মধ্যে কর্ণাটক, কেরালা এবং তামিলনাড়ু। আর পার্বত্য অঞ্চল বললে নীলগিরি মূলত, সেব্রয় পশ্চিমঘাটের পশ্চিমঘাটের দক্ষিণের অংশ এখানে কেন্দ্রীভূত হয়েছে। এই তিনটি রাজ্যে ভারতের যে প্রোডাকশন, তাতে 99% প্রোডাকশন হয় এই তিনটি রাজ্যে। তো আমরা এরপরে ভারতের কোনখানে কোনখানে কফি উৎপাদিত হয় সে বিষয়টা, তাহলে প্রথমে যেটা বললাম যে কর্ণাটক, কেরালা এবং তামিলনাড়ু, এটা অধিক সবুজ রং দেখাচ্ছে, এখানে সর্বাধিক হয়। তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা খুব কম এবং উত্তর পূর্বের যে রাজ্য অরুণাচল, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এখানে খুব সামান্য পরিমাণ কফি উৎপাদিত হয়, বাণিজ্যিক হারে ব্যাপক নয়, অল্প স্বল্প উৎপাদিত হয়। ভারতে কফি চাষ কিভাবে এলো, অর্থাৎ ঐতিহাসিক কারণ কি? মুসলিম ফকির বাবা তাকে বলে আর কি, যে বাবা বুদান একজন মুসলিম ফকির, তিনি তীর্থ করতে মক্কা গিয়েছিলেন। মক্কা থেকে ফেরার পথে ইয়েমেনে তিনি তার দাড়িতে 7টি কফি বীজ লুকিয়ে এনেছিলেন। লুকিয়ে কেন? না, কফি বীজ আনা যায় না, আইনত অপরাধ। দাড়িতে লুকিয়ে এনেছিলেন, 7টি সংখ্যায় তিনি ধরা পড়েছিলেন, কিন্তু মুসলিমদের 7টি মানে 7 সংখ্যাটা শুভ পবিত্র বা ধর্মে মেনে নেওয়া যায় এই ধরনের কিছু থাকার কারণে তিনি ছাড় পেয়েছিলেন। এবং তিনি এই 7টি কফি বীজ দক্ষিণ ভারতের চন্দ্রগিরি নামক একটি পাহাড়ে, এখানে পাহাড়ের নামটা আশা করি নেই, তো সেটা রোপণ করেছিলেন 1670 খ্রিস্টাব্দে। তারপর ব্রিটিশ আমলে এই কফির বিশেষায়ন ঘটে। তবে খেয়াল রাখতে হবে, ব্রিটিশ সরকার আসার আগেই সেখানের কিন্তু স্থানীয় বাসিন্দারা বিভিন্ন অঞ্চলে কফি চাষ শুরু করেছিলেন, কিন্তু বাণিজ্যিক আকারে ছিল না। 1826 থেকে 1840 সালে সেব্রয়, ওয়েনাড়, নীলগিরি, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে বাণিজ্যিকভাবে বাগিচা কৃষির প্রচলন শুরু হয়। 19 শতকের মাঝামাঝি সময় থেকে ব্রিটিশ উদ্যোগে বাগিচা প্রসার ঘটে। এরপরে আমরা এই অংশটা যদি দেখি যে এটা নীলগিরি, এটা আনাইমালা, এটা পালনি, এই অঞ্চল, এখানে কর্ণাটকের এই অংশ, এটা বাবাবুদান পাহাড়। এখন বাবাবুদান পাহাড় নামকরণ এই কারণেই হলো যে বাবাবুদান ওই যে ফকিরের নাম অনুসারে বাবাবুদান নামকরণ করা হয়েছিল। এরপর আমরা প্রাকৃতিক পরিবেশে আসি। প্রাকৃতিক পরিবেশে তার মানে জলবায়ু, জলবায়ুর মূলত মূল দুটো পয়েন্ট, উষ্ণতা এবং বৃষ্টিপাত। তবে তোমরা উষ্ণতাকে 1, বৃষ্টিপাতকে 2 হিসাবেই লিখবে। যেহেতু প্রথমেই বলেছি উষ্ণ আর্দ্র জলবায়ুর ফসল এবং আমাদের মৌসুমি জলবায়ুর একটা আদর্শ ফসল, যেখানে বৃষ্টিপাত হয় আমাদের সেই অর্থ অধিক পরিমাণে সেই অঞ্চলের ফসল। অর্থাৎ কফি চাষে উষ্ণ আর্দ্র একটা পরিবেশ দরকার, যেটা হচ্ছে কফি চাষের আদর্শ। তবে উষ্ণতা সারা বছর সমান লাগে না। আদর্শ উষ্ণতা 20 থেকে 28 ডিগ্রি সেন্টিগ্রেড। দক্ষিণ ভারতের এই অংশে, অর্থাৎ মূলত দক্ষিণ ভারতে, সেখানে তাপমাত্রা থাকে 23 থেকে 30 ডিগ্রি গড়ে। শীতকালে উষ্ণতা 10-এর বেশি থাকে।
10-এর নিচে নামে না, কেননা 10-এর নিচে যদি নেমে যায় আবার পাহাড়ি অঞ্চলে তাপমাত্রা আর একটু হ্রাস পেয়ে যেতে পারে, তাহলে তুষার তুহিন এসবের প্রকোপ বেড়ে যায়, যেটা হয় না বলে সুবিধা এটা। অর্থাৎ তুষার তুহিন যাতে না হয় তার একটা আদর্শ পরিবেশ রচিত হয় দক্ষিণ ভারতে, তাহলে তুষার তুহিন দ্বারা ক্ষতির সম্ভাবনা থাকে না। এটা উষ্ণতার বিষয় গেল। এরপরে বৃষ্টিপাত খেয়াল রাখবে, ভারতে মূলত দুই ধরনের, দুটো প্রজাতি, বিশেষ প্রজাতি, একটা আরবীয় প্রজাতি, একটা রোবাস্তা বা রোবাস্টা প্রজাতির চাষ করা হয়। এই দুটি কফির প্রজাতি দুরকম বৃষ্টিপাতের প্রয়োজন হয়, গড়ে 150 থেকে 250। আরবীয় কফির জন্য 160 থেকে 250, আর রোবাস্টা কফির জন্য 100 থেকে 200 সেন্টিমিটার বৃষ্টিপাতের প্রয়োজন হয়। কিন্তু যে সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ 100 সেন্টিমিটারের কম, সেখানে কিন্তু জলসেচ করার প্রয়োজন হয়। তাহলে উষ্ণ এবং আর্দ্র এই দুটো বিষয় আশা করি বুঝতে পেরেছ। এরপরে আসি আমরা অন্যান্যতে। অন্যান্যতে দেখো যে আপেক্ষিক আর্দ্রতা আরবীয় বা আরবিক কফির জন্য 70 to 80%, রোবাস্তার জন্য কিন্তু 80 to 90%। দক্ষিণ ভারতের অঞ্চল, মূলত দক্ষিণ ভারতে, যেহেতু দক্ষিণ ভারতের সর্বাধিক চাষ হয়, তাহলে অঞ্চলটিতে বর্ষাকালে উচ্চ আর্দ্রতায় গাছ এবং ফলের বেশি বৃদ্ধি হয় বা বৃদ্ধি হয়। কফি ফল কিন্তু পাকে শীতকালে, রোদ ঝলমলে পরিবেশে, তখন আবহাওয়া শুষ্ক এবং শীতল থাকে। আর তুহিন তুষার এবং 30 ডিগ্রি সেন্টিগ্রেডের অধিক উষ্ণতা এটা কফি গাছের জন্য মোটেই ভালো নয়, অর্থাৎ কফি উৎপাদনের প্রতিকূল। কিন্তু সামুদ্রিক লোনা বাতাস বা লবণাক্ত বাতাস কফি ফলকে পরিপুষ্ট করে। আর্দ্রতা ও সূর্যকিরণ, তুষার, তুহিন এবং এই বিষয়টা, এবং সামুদ্রিক বায়ু। এরপরে বলি যে কফি গাছ বড় হয় শেডের তলায়, অর্থাৎ ছায়া প্রদানকারী বৃক্ষের তলায়, কাষ্ঠল বড় বড় গাছ লাগানো থাকে। দেখো এখানে লেখাই রয়েছে যে India cultivated all of its coffee under well defined two tier mixed shade canopy, অর্থাৎ দুটো ধাপ, প্রথমে বড় গাছ, তারপরে আরেকটু মাঝারি উচ্চতার গাছ, তারপরে কফি গাছ। দুটো শেডের নিচে কফি গাছ করা হয়, কারণ কফি গাছ অতিরিক্ত তীব্র সূর্যকিরণ সহ্য করতে পারে না, যে কারণে শেডের তলায় করা হয় বা শেডের তলায় কফি গাছগুলো রয়েছে। ভারতে প্রায় 50 ধরনের শেড রয়েছে, তো এসব লেখা রয়েছে, একটু পড়ে নেবে। শেডগুলো শুধুমাত্র সূর্যের তীব্র কিরণকে রক্ষা করা নয়, হিউমাসের পরিমাণ বৃদ্ধি করা, মৃত্তিকা ক্ষয়ের হাত থেকে রক্ষা করা। তাহলে ছায়া প্রদানকারী বৃক্ষের কিন্তু ভালো ভূমিকা রয়েছে। মৃত্তিকা অবশ্যই নাইট্রোজেন, পটাশিয়াম, লৌহ, হিউমাস সমৃদ্ধ মৃদু আম্লিক মৃত্তিকা, যেখানে পিএইচ এর মান 6 থেকে 6.5, ঠিক আছে, অর্থাৎ মৃদু আম্লিক। আমরা জানি যে 7 হচ্ছে প্রশমিত মৃত্তিকা, তার উপরে ক্ষারকীয়, তার নিচে আম্লিক, তার জন্য মৃদু আম্লিক এই কথাটা বলা হচ্ছে। লাল দোআঁশ এবং লাভাজাত মৃত্তিকাতেও কফি চাষ ভালো হয়, কিন্তু খেয়াল রাখতে হবে কফি গভীরতাটা কিন্তু যথেষ্ট বেশি হওয়া প্রয়োজন রয়েছে, অর্থাৎ মৃত্তিকার গভীরতা। ভূমির প্রকৃতি সহজ করে একটা কথা বলা যায় যে কফির গাছের গোড়ায় জল দাঁড়ানো মোটেই ভালো নয়, বা কফি গাছের স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। তার জন্য উত্তম জল নিকাশিযুক্ত ভূমির প্রয়োজন হয়। তবে উচ্চতার মধ্যে দুটো বিষয় রয়েছে, 600 থেকে 1600 মিটার উচ্চতার মধ্যে কফি বাগিচাগুলি গড়ে উঠেছে, 1200 থেকে 2000 মিটার উচ্চতায় আরবীয়, এটা কোথাও কোথাও 2500 মিটার অবশ্য রয়েছে, এবং 500 থেকে 1200 মিটার নিচে, মূলত এটা 500 থেকে 1000 মিটার উচ্চতার মধ্যে রোবাস্টা কফিগুলি চাষ করা হয়। দেখুন লেখাই রয়েছে water stagnant is very harmful for coffee plant, therefore hill slope are best suitable for it. এরপরে আমরা যদি অর্থনৈতিক বিষয় বলে তাহলে কিন্তু তুমি শ্রমিকের কথা লিখবে, কারণ কফি উৎপাদনে প্রচুর পরিমাণে হার্ড ওয়ার্কার প্রয়োজন হয়। কফি বাগিচা প্রস্তুত, কফিকে তোলা, যেহেতু ম্যানুয়ালি তোলা হয় পাকা ফলকে, তারপর সেটাকে গুঁড়ো করা, সেটাকে প্যাকেটবন্দি করা ইত্যাদি কাজে প্রচুর পরিমাণে শ্রমিকের প্রয়োজন হয়, দক্ষ শ্রমিকের প্রয়োজন হয়। বাণিজ্যিক কৃষি বলে একে বন্দরে নিয়ে যাওয়া বা অভ্যন্তরীণ মার্কেটে নিয়ে যাওয়ার জন্য এটা এক্সপ্রেস হাইওয়ে বা যাতায়াত ব্যবস্থার সুন্দর বন্দোবস্ত থাকার প্রয়োজন। এই বিষয়গুলো অর্থনৈতিকের পড়লে লেখা যায়, অর্থনৈতিক পড়ে না বলে খুব একটা আমি এখানে গুরুত্ব দিলাম না, জাস্ট দুটো পয়েন্ট বললাম। তাহলে উপরিউক্ত অনুকূল প্রাকৃতিক এবং অর্থনৈতিক পরিবেশের কারণে কর্ণাটকের কোদাগু, চিকমাগালুর, কেরালার কোঝিকোড়, কুইলন, তামিলনাড়ুর নীলগিরি, মাদুরাই প্রভৃতি জেলায় ব্যাপক পরিমাণে কফি উৎপাদন হয়। গুরুত্বপূর্ণ তথ্য, বিশ্বে কফি উৎপাদনে ভারত বর্তমানে সপ্তম স্থান, ব্রাজিল খেয়াল রাখবে প্রথম স্থানে করে। কফি উৎপাদনে কর্ণাটক প্রথম, কফির কেন্দ্রীয় গবেষণাগার চিকমাগালুর, আর ভারতীয় কফির মানে প্রধান আমদানি, এই আমদানিকারক দেশ, অর্থাৎ কফি নিয়ে যায় আমাদের এখান থেকে, সেটা হচ্ছে ইতালি। তো এরপরে আমরা একটু দেখব যে প্রোডাকশন কীরকম হয়।
এটা স্টেট ওয়াইজ প্রোডাকশন, এই যে তত নীল রং দেখতে পাচ্ছ 70.46, এটা 2023-এর তথ্য, খুব রিসেন্ট তথ্য। কর্ণাটক এই পরিমাণ। তারপরে লালটা দেখতে পাচ্ছি কেরালা, হলুদটি তামিলনাড়ু, তারপরে এই সবুজটি হচ্ছে অন্ধ্রপ্রদেশ, আর এই বাকি এই অংশে রয়েছে ওড়িশা এবং নর্থ ইস্টার্ন রিজিয়ান। সকলকে আন্তরিক হার্দিক শুভেচ্ছা সঙ্গে থাকার জন্য। এরপরে আমরা পরবর্তী ক্ষেত্রে শিল্পের বিষয়গুলো আলোচনা করব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।